সংসারের প্রয়োজনীয় জিনিসটাই কিনে ফেললাম। শাকগুলো এভাবেই আমি সেদ্ধ করে তারপর রেখে দিব। আর বাচ্চাদের জন্য বিকেলে নাস্তার আয়োজন, তার সাথে আজকে ফ্রিজটাও কিন্তু আমি ক্লিন করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমার বারান্দা বাগানে কিন্তু খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তো এই ফুলটার নাম কিন্তু ব্লু ডেজ ফুল। তো নতুন করে আবার লাগিয়ে দিয়েছি, ডোকাগুলো বড় বড় হয়েছে আর ফুলগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো গাছগুলো কিন্তু দেখা যায় বয়স হয়ে গেলে কিছুদিন পর পর নতুন করে আবারও গাছগুলো আবার আমি লাগিয়ে দিই, আগের গাছগুলো আর কি ফেলে দিয়ে। এই গাছগুলো কিন্তু ডাল থেকে খুব সুন্দর করে হয়ে যায়। তো যাই হোক, নাস্তা করে আর কি বারান্দা বাগানে একটু গিয়েছিলাম। তো বারান্দাটা ঘুরে তারপরে চলে এসেছি। এই তো ফ্রিজ থেকে শাক নামিয়ে নিলাম। এখানে আমি আজকে কচু শাক আর লাল শাক, এই দুইটা শাক আমি ভালো করে ধুয়ে এরপরে এগুলোকে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিব। বাসায় যেহেতু গ্যাস থাকে না, তো এই শাকটা যদি দেখা যায় যখন রান্না করব আর কি, যেদিন রান্না করব সেদিন যদি সেদ্ধ করে রান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন পড়বে। তো বাসায় যেহেতু দেখলাম যে আজকে গ্যাস আছে, তো কি আর করা, গ্যাসের সাথে পাল্লা দিয়ে কিন্তু মাঝে মাঝে সংসারের কাজগুলো করে ফেলি। তো শাকটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, যার কারণে তাড়াতাড়ি করে আমি বললাম যে এখন যেহেতু গ্যাস আছে তো তাড়াতাড়ি করে কাজটা করে নেওয়া যাবে। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় তাহলে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ লাইকের কথাটা না বললে আমার অনেক আপুরাই কিন্তু ভুলে যান লাইক দেবার কথাটা। তো যাই হোক, আর যারা সাইলেন্ট দর্শক আছেন, কমেন্ট করেন না, চুপি চুপি ভিডিওগুলো দেখেন, সে সকল আপুদেরকেও বলবো যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শাক কিন্তু কয়েকবার করে আমি ধুয়ে নেই, তো দেখা যায় তিন চারবার করে তো শাকটা ধুতেই হয়। তো শাক ধোয়ার জন্য এখানে আমি কোনো বোল বা বালতি ব্যবহার করিনি, বেসিনের মধ্যে আর কি সিঙ্কের মধ্যে আর কি বেশি করে আর কি কলটা ছেড়ে দিয়ে একদম বেশি করে পানি দিয়ে তারপরে শাকটা খুব সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। গত ভিডিওতে আমার আপুরা, আমি কিন্তু গত ভিডিওতে কিছু কথা বলেছিলাম পড়াশোনার বিষয় নিয়ে, সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। আসলে আপনাদের কমেন্টগুলো পেয়ে আমার মনটা এত ভালো হয়ে গিয়েছে। সত্যি বলতে কি আসলে আমাদের সবার মন মাইন্ড তো আর এক হয় না। তো যাই হোক, আমার সকল আপুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেছেন আর ভিডিওটা দেখেছেন।
তো এই দিক থেকে এই যে কচু শাকটাও আমি এখন ধুয়ে নিচ্ছি। আজ আমি ফ্রিজটাও পরিষ্কার করব। ফ্রিজের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে আছে। তো এই দিক থেকে আগে রান্না বান্নার সরঞ্জামগুলো আগে গুছিয়ে ফেলি, তারপরে ফ্রিজটা রান্নার ফাঁকে ফাঁকে আর কি ফ্রিজটাও আমি ক্লিন করে ফেলবো। অনেক দিন হয় আমার অনেক আপুদের কোনো কমেন্ট পড়া হয় না। তো সত্যি কথা বলতে আসলে মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, তার মধ্যে সংসারে কাজকর্ম, তো সব কিছু মিলিয়ে না ওইভাবে কমেন্টসগুলো আমি আর আলাদাভাবে তোলারও সুযোগ পাই না বা পড়ারও সুযোগ হয় না। তো এই হলো আমার অবস্থা। আর এই তো আমি কিন্তু এখন লাল শাকটা আগে বসিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপরে শাকগুলো আর কি বাটিতে করে রেখে দিব। আবদুল্লাহ আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু কি বলবো, তোমার ভিডিও যখন রাতের বেলা দেখি তখন আমার হাজব্যান্ড বলে ঘুমায় পড়ো তাড়াতাড়ি, তখন আমি বলি ভিডিও না দেখলে আমার ঘুম আসবে না। আপু কিন্তু এই কমেন্টটা করেছিল আরও প্রায় তিন চার দিন আগের ভিডিওতে। তো ওই যে বললাম ব্যস্ততার কারণে আমি ওইভাবে কিন্তু কমেন্টসগুলো পড়তে পারিনি। তো সত্যি বলতে যে আমার মতো এরকম ছোটোখাটো একজন মানুষ, আমার চ্যানেলটাও কিন্তু তেমন বড় না, আর আহামরি যে অনেক ভিউজ হয় তাও কিন্তু না। তবে এই যে ছোট্ট মানুষটাকে আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে ভালোবেসে যে আমার ভিডিওগুলো দেখার জন্য আমার এই সকল আপুরা যে এই যে অপেক্ষা করে, আমি ভিডিও না দিলে আমার দুই একজন আপু আছে যারা কমেন্ট করেই ফেলে যে আপু আজকে কিন্তু ভিডিও পেলাম না। তো আপুর এই কমেন্টটা পাওয়ার পর না আমি সত্যি কথা একা একাই খুব হাসছিলাম। তো আব্দুল্লাহ আহমেদ আইডি থেকে আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু তোমাকে। আসলে কাকে কে কখন কিভাবে কোথায় কার কাজে বা কার কথায় কার কখন ভালো লেগে যায় এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। তো যাই হোক, এদিক থেকে দেখেন আমার ফ্রিজের কি অবস্থা হয়েছে। তো ওই যে ঝড় বৃষ্টির সময় যে কারেন্ট ছিল না, এরপর যখন কারেন্ট এসেছিল তো তখন না আমি কি করেছিলাম, ফ্রিজের পাওয়ারটা আর কি একদম বাড়িয়ে রেখেছিলাম, প্রায় পাঁচে দিয়ে রেখেছিলাম। তো ওই পাঁচে দেবার কারণেই ফ্রিজে বরফের পরিমাণটা কিন্তু অনেক বেশি পড়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি এই যে বরফগুলো এখন তুলে ফেলছি, কারণ এই বরফগুলো না তোলা পর্যন্ত আমার শান্তি লাগবে না। মনে হচ্ছে যে ফ্রিজটার অবস্থা একেবারে খারাপ হয়ে আছে। তো এদিক থেকে আমি ফ্রিজের মধ্যে যে চামচটা থাকে সেই চামচ দিয়ে কিন্তু বরফগুলো খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। আর দেখেন কতগুলো বরফ জমা হয়েছে আমার ফ্রিজের মধ্যে। একদিকে সুবিধা কি যে ফ্রিজের মধ্যে যেহেতু আমি সব কিছু আর কি বাটিতে করে রাখি, এই কারণে কিন্তু ফ্রিজটা আমার ততটা ময়লা হয় না। দেখা যায় আমার ডিপ ফ্রিজ ধরতে গেলে ওইভাবে যে একদম মাছের কি বলবো রক্ত বা মাংসের কোনো রক্ত পানি দিয়ে ভরা, এটা কিন্তু হয় না। তার কারণ হলো ওই যে বাটিতে করে আমি সব কিছু রাখি, এই কারণে কিন্তু ডিপটা ওইভাবে আমাকে এত কষ্ট করে ক্লিন করতে হয় না। অফ ক্যামেরাতে আমি পুরো ডিপটা ক্লিন করে ফেলেছি আর এরপর আবার সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ফ্রিজটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে আর নিজের কাছেও না অনেকটা হালকা লাগছে। আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে এই দিক থেকে এই যে কচু শাক আর লাল শাক দুইটাই কিন্তু আমি এভাবে রান্না করে নিয়েছি। তো ঠান্ডা হলে এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। কচু শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু আর কি আদা রসুন বাটা দিয়ে আমি সিদ্ধ করে ওইভাবে রেখে দিলাম। যখন তেলে বাগার দিব তখন শুধু পেঁয়াজ, রসুন বা শুকনো মরিচ আর কি যা যা দেয়া লাগে সেগুলো দিয়ে বাগার দিয়ে নিয়ে নিলেই আর কি হবে। তো আজকে আর কি কই মাছ রান্না করব আর ডাল রান্না করব। এইচ এন মলি থেকে আপু জানতে চেয়েছিল পরীক্ষা কেমন হচ্ছে মেয়ের, দোয়া রইল। আলহামদুলিল্লাহ আপু, মেয়ের পরীক্ষা তো ভালোই হচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা। তো এই দিক থেকে আমি কিন্তু এই যে ছোট ছোট কই মাছগুলো তা আর কি ভেজে তারপর আর কি ভুনা করব। আর চুলার গ্যাসের এমন একটা অবস্থা, এই বাড়ছে আবার এই কমে যাচ্ছে। আয়শা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আয়শা আপু আপনি কেমন আছেন? সব সময় আপনার ভিডিও দেখি, ট্রাই দেখার ট্রাই করি আর কমেন্ট করি। অনেক দোয়া রইল আপনার জন্য, কমেন্টটা পড়লে অনেক খুশি হব। তো আয়শা আপু আপনিও কিন্তু কমেন্টটা করেছিলেন আরও সম্ভবত দুই দিন আগে, তবে আমি কমেন্টগুলো তুলে রেখেছিলাম ঠিকই। তবে দেখা যায় কি মাঝে মাঝে ভিডিওর কথা বলতে বলতে বা ভিডিওর বাইরে যদি কোনো কথা বলে থাকি তখন কিন্তু ওই কমেন্টসগুলো আর ওইভাবে পড়া হয় না। তো আয়শা আপু মন খারাপ করবেন না, এই তো আজকে খুব ভালোবাসা নিয়ে কিন্তু আপনার কমেন্টটা পড়ে দিলাম। আয়শা আপু সম্ভবত নতুন চ্যানেল খুলেছে, তো আমার প্রতিটা আপুকে বলবো আপনারা চাইলে আয়শা আপুর চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমি কিন্তু দুই একটা ভিডিও দেখেছি। আরেকটা কথা, আমি কিন্তু যখনই সময় পাই এত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি আপুদের কম বেশি ভিডিও দেখার চেষ্টা করি। তো মাঝে মাঝে দেখা যায় কি যে সাজিয়ে গুছিয়ে গঠনমূলক একটা হয়তো কমেন্ট করতে পারি না, ভিডিও শুরুতে বা শেষে যা দেখি অথবা মাঝখানে যা দেখি তার মধ্যে থেকেই একটা কমেন্ট করে ফেলি। তো আশা করছি আপুরা বুঝতে পারবেন, কেউ হয়তো আবার ভাববেন না যে বিথি আপু আবার টেনে হিচড়ে ভিডিও দেখে নাকি। তবে না আপু, আমি সবসময় এটা বিশ্বাস করি আমি যদি কাউকে ঠকাই তাহলে কিন্তু আমি নিজেই নিজেকে ঠকাচ্ছি, এটা আমি চিন্তা করি। কারণ আমি যদি আপনাকে ঠকাই না তাহলে ওই যে উপরে যিনি বসে আছেন না, তো তিনি কিন্তু সবই দেখতে পান। তো আমি কাউকে ঠকালে তিনিও কিন্তু আমাকে কোনো না কোনো দিক থেকে ঠকিয়ে দিবে। তো সে ভয়টা মনের মধ্যে কিন্তু সব সময় থাকে।
কথা বলতে বলতে আমি কিন্তু এদিক থেকে কই মাছটা খুব সুন্দর করে ভুনা করে নিয়েছি। আমার না আসলে রান্না বান্না করতে গেলে মনে হয় যে একসাথে অনেক কিছু রান্না করে তারপরে রেখে দেই, তবে সময় আর সুযোগের কারণে কিন্তু ওইভাবে রান্নাটা করা হয় না। বিশেষ করে আমার বাসায় যেহেতু গ্যাসের সমস্যা, আর রান্না করতে আসলে গ্যাসটা ইদানিং দেখতে পাচ্ছি এই কমে যাচ্ছে আবারও বেড়ে যাচ্ছে। তো এমন একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তখন রান্না বান্না করার আর ওইরকম একটা এনার্জি থাকে না। এদিক থেকে এখন আমার ডালটাও হয়ে গিয়েছে, ডালটাও আমি এই তো রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নেব। আমার ফ্রোজেন করা যে ধনিয়া পাতাগুলো ছিল সেটা কিন্তু অলরেডি এক বক্স ফুরিয়ে আরেক বক্স থেকেও অর্ধেকটা পরিমাণে খাওয়া হয়ে গিয়েছে। তো ধনিয়া পাতাগুলো যে ফ্রোজেন করে রেখেছিলাম এখনও প্রায় দুই তিন মাস তো হয়ে গেল, তবে এটার যে ঘ্রাণটা এখনও কিন্তু কমেনি। মনে হচ্ছে যে বাজার থেকে কিনে এনে তারপর যেন এইমাত্রই আমি ধনিয়া পাতাটা আর কি ডালে দিয়ে দিলাম। তো খুব সুন্দর কিন্তু ঘ্রাণটা ধনিয়া পাতার। তো টেবিলে খাবার দিয়ে দিব। এখন আমি ডালটা তো আর পাতিলা ধরে এতটা ডাল নিব না, যতটুকু পরিমাণ খাওয়া হবে ততটুকু পরিমাণই ডাল আমি এই তো তুলে নিচ্ছি। আমার লাইফ স্টাইলটাই কিন্তু সাদা মাটা, আর আমার এই সাদা মাটা লাইফ স্টাইলটা আমার আপুরা ভালোবেসে দেখে থাকেন। তো মাঝে মাঝে ভাবি যে যাই হোক আমার আপুদের কাছে যে আমার এই সাদা মাটার লাইফ স্টাইলগুলো ভালো লাগে, তার জন্য না আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি আমি খুব ধন্য আমার আপুদের এত ভালোবাসা পেয়ে। তো এদিকে দেখেন আমি কিন্তু আমার সংসারের প্রয়োজনীয় জিনিসটা কিনে ফেলেছি। আসলে পুরুষ মানুষ এমন একটা জিনিস, দেখবেন যে যখন যেটা চাইবেন তখন কিন্তু তাদের সময় আর সময় দেয় যে এখন আমার কাছে টাকা নাই, তুমি পরে কিনো। তা আমি কিন্তু আরও চার পাঁচ মাস আগে এটা কিনতে চেয়েছিলাম, তো তখন কিন্তু সে আমাকে বলেছিল যে আগামী মাসে কিনে দিব। তো তারপরের মাস থেকে তো তার জবটাই চলে গেল। আমি কিন্তু সেইখান থেকে তাকে আর কোনো প্যারা দেইনি। তবে এই মাসে বাজার করতে গিয়ে তখন কিন্তু আমি তাকে আর ছাড়লাম না। তো আমি প্রেস্টিজের একটা ফ্রাই প্যান কিনে নিয়েছি। কানিজ আপু আরও কয়েকজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি বেশি সম্ভবত ফ্রাই প্যানটাই কিনেছো। আমি কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি কিনেছি। তো সেখান থেকে আমাদের কানিজ আপু আরেকজন আপু, এই দুইজন আপুই আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি সম্ভবত ফ্রাই প্যান কিনেছো। তো যে দুইজন আপুর নামটা ভুলে গিয়েছি সে আপুরা আসলে মন খারাপ করবেন না, তবে কানিজ আপুর নামটা মনে থাকার কারণে আর কি আপুর নামটাই বলে দিলাম। এখানে আমি প্রেস্টিজের ফ্রাই প্যানটাই নিয়েছি। তো আমার থেকে এটার দাম নিয়েছিল এক হাজার টাকা।
তো আমার মাও কিন্তু একটা কিনেছে, তো আমার মায়েরটাও সেম এই প্রেস্টিজেরই। তো মারটা ছিল ছাব্বিশ সিএম আর আমার এটা ছিল আঠাশ সিএম এর একটা ফ্রাই প্যান। তো কানিজ আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর স্বামীকে পটাতে কিন্তু টাইম লাগেনি, খুব সুন্দর করে বলেছিলাম যে আজকে কিন্তু আমাকে ফ্রাই প্যানটা কিনে দিতেই হবে। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে আর না করতে পারেনি, সে কিন্তু ফ্রাই প্যানটা আমাকে কিনেই দিয়েছে। তো যাই হোক, তার জন্য ভিডিওর মাধ্যমে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই দিক থেকে বিকেলবেলা এই যে ফুচকার আয়োজন করেছিলাম। তো সব সময় তো দেখা যায় চটপটি ফুচকা একটা না একটা নাস্তা বিকেলবেলা এক এক সময় এক একভাবে খেয়ে থাকি, কোনো দিন চটপটি, কোনো দিন ফুচকা, কোনো দিন ফ্রেঞ্চ ফ্রাই। হয়তো বা বিকেলের নাস্তাটা ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে বিকেলের জন্য বিকেলের নাস্তা ফুচকাই করে নিয়েছি। আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আসেন আপুরা, আমরা ফুচকা খাই। আমি জানি আমার আপুরা আসতে পারবেন না, তারপরেও একটু ডেকে নিলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।